আচ্ছা, আজকে হচ্ছে মারজুকের কিন্ডারগার্টেনের লাস্ট ডে ছিল।
আর এটা হলো বাবু, ওই যে বাবু, ওই যে বাবু।
আর মারজুকের হচ্ছে গ্র্যাজুয়েশন হইলো কিন্ডারগার্টেন থেকে। সে 2 বছর শেষ করছে, এবছর হচ্ছে সে স্কুলে যাবে, যে প্রাইমারি স্কুল আমরা যেটা বলি সেটাতে।
দেবো
এটা তার কিন্ডারগার্টেন থেকে দিছে, একটা প্যাকেট দিছে। এটার ভিতরে কি কি আছে আমি এটা একটু শেয়ার করি। প্রথমত বের হলো একটা ছবি,
ঠিক করতে
এই যে এটা হচ্ছে মারজুক আর ওর সব ফ্রেন্ডরা হচ্ছে এরা।
ঠিক কাটা দাইও না সব
এগুলো সব তোমার ফ্রেন্ড, এই জন্য এখানে ক্লাসের। এরপরে কি কি আছে আমি দেখি। এরপরে হচ্ছে আছে, আচ্ছা এটা হচ্ছে তার সার্টিফিকেট। এটা সে স্কুলে যাইলে ওদিন দিতে হবে স্কুলে, এটা স্কুলে দেওয়ার জন্য দিছে। এরপরে এটাতে হচ্ছে সে সারা বছর যা যা করছে এগুলাকে হচ্ছে একটা ফাইল করে দিয়ে দিছে। ও যা যা করছে আর কি, যা যা লিখছে কি দেখাইতো,
আস্তে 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 আস্তে। একটা একটা ছবি তুলবি দেখবে।
এই যে মানে ও যা যা করছে মোটামুটি সবকিছু আমি এখানে।
না ভালো।
এগুলা সে কিন্ডারগার্টেনে এক একদিন এক একটা জিনিস করছে, এগুলা ওরা ফাইল করে হচ্ছে পরে দিয়ে দিছে।
ঠিক করে দাও, ঠিক।
এগুলো সে ড্রয়িং করছে।
হ্যাঁ
আর এগুলো হচ্ছে কি জানি ক্রাফট বলে যে না, ক্রাফটের মতো করে বসাইছে। এটা একটা ট্রি মানে গাছ, ওই যে
আমরা খেলনা খেলো শুধু।
সান্তা কি জানি বলে ক্রিসমাস ট্রি, এটা করছে। এগুলো আসলে এখানে অনেক কিছুই আছে এক একটা ফাইলের মধ্যে, সবকিছু একটা। এটা কি বানাইছিলে?
এটা আমার বন্ধুর বাসা, এটা আমার বাসা, এটা আমার বন্ধুর বাসা, আর এটা হলো আমার আরেকটা বন্ধুর বাসা।
আচ্ছা, এই যে এগুলো ওরা কেটে কেটে যে এসব কিছু এগুলো করছে।
আর এটা বাংলাদেশ, এটা হলো ইস্টার এগ
ও এখানে বাংলাদেশের হচ্ছে একটা জাতীয় পতাকা, এটা হচ্ছে মানে কাঠি দিয়ে সে রং করে করছে, অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, এখানে এরকম করা যান কি?
প্ল্যানেট প্ল্যানেট। এটা হলো একটা ক্রাশ, এটা হলো রেক্টেঙ্গল অনেক শেপ।
হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে ও যা যা করছে আর কি, বড় একটা ফাইল। এখানে বিশেষ করা হচ্ছে ওর ছবি আছে। এটা যখন বার্থডে করছিল ওই দিনের ছবি।
আমার বন্ধু, এটা আমার বন্ধু।
হ্যাঁ, এটা হচ্ছে ওদেরকে একদিন ঘুরাতে নিয়ে গেছিল, এখানের একটা ফটো আছে।
এটা হলো ফাফু কিডস, ওইটা হলো ফাফু কিডস ছিল।
আর হ্যাঁ, এটা ফান ফর কিডস ছিল। এগুলো হচ্ছে এদের ছবি। এটা এটা মারজুক, এটা কোথায় যেন ঘুরতে নিয়ে গিয়ে উঠাইছিল। এই যে এগুলো ওর ফ্রেন্ডদেরকে নিয়ে যখন আউটলুকে যায়, আউটলুকের বাংলা কি, যখন হচ্ছে ওরা শিক্ষা সফরে যায় তখন হচ্ছে এই ছবিগুলো উঠাইছিল। এখান থেকে এক একটা ছবি ওকে গিফট করছে প্রিন্ট করে। এগুলা এর এই ছবি, এই ছবিগুলাই আসলে স্মৃতি। আমার আমার নিজের কষ্ট লাগতেছে, আমার ছেলে যে স্কুল মানে কিন্ডারগার্টেনটা শেষ করে চলে যাবে।
আমি শুধু বেলাম, আমি শুধু দেখো।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। সে বিভিন্ন গ্রহগুলো আঁকছে এখানে। এটাও মারজুকের বার্থডের একটা ছবি এখানে দিছে, ওদের যে খাবার দিছিল ওই খাবারের। আর এটাও হচ্ছে শিক্ষা সফরের একটা ছবি, এখানে মারজুক কই।
এই যে এটা মারজুক।
আর এখানে হলো
আচ্ছা এটা শেষ। আচ্ছা দিচ্ছি, এখানে আরো অনেক কিছু আছে, এটা কেন দিছে জানি না।
লাইম
এটা একটা সাদা কাগজ।
লাইম।
এরপরে এখানে আরো ফাইল আছে, আরো অনেক কিছুই আছে। আরো একটা ফাইল খুলে দেখি এখানে কি আছে।
এটা আমার সাফাইটা কি করছে
ও আচ্ছা, সাফাইটা করছে মারজুক। এরপরে এটা তো ঠিক একই রকম, ও যা যা ড্রয়িং করছে না কালার করছে।
এটা আরাবিশ টিচার।
আচ্ছা এখানে যা যা কালার করছে কোনটার সাথে কোনটা মিলাইছে এগুলা, এই যে বিভিন্ন ট্রায়াঙ্গেল, এই অ্যাঙ্গেল গুলো শিখাইছে।
দেখছো?
এটা একটা ফাইল ছিল, এখানেও এরকম কিছু ছিল।
আমার যাবে।
এর মাইনক্রাফট পছন্দের জন্য সবকিছুতেই মাইনক্রাফট দেখতেছি। এটা কি ছিল?
অক্টোপাস
আচ্ছা এটা অক্টোপাস ছিল। এগুলো বিন ছিল না, অনেকগুলো বিন। এটা ডগ ছিল। এগুলো এরা আরবি, হ্যাঁ এগুলো আরবি, ওরা যা যা পড়ছে অ্যারাবিশ এগুলাই।
আরবিশ।
ও অ্যারাবিশ একটা ফাইল আছে পুরোটা। এই যে এগুলো করে ড্রয়িং করছে, এই যে এগুলোর নাম শিখছে, পরে হচ্ছে এগুলো ওরা ড্রয়িং করছে।
এটা সব নাই, এটা সবই নাই।
আচ্ছা এটা একটা ফাইল ছিল। এগুলো খাবার ছিল যদিও, এগুলো মাস্টার সব খোলে। আচ্ছা এখানে দাও, এখানে হচ্ছে এটা একটা গিফট। এটা সে শুলেতে যাইলে মা বাবার কাছ থেকেও একটা পাবে। ওকে হচ্ছে কিন্ডারগার্টেন থেকেও একটা দিচ্ছে। এটার ভিতরে কি কি আছে এটা দেখি। একটা বই আছে, এটাতে কি একটা story book আছে ছোট।
Football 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 football.
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে ওকে। এখানে কিছু খেলনা দিচ্ছে। আচ্ছা এটা খুলি, এটা লাগবে যে আমাদের। বাড়তেন বাড়তে মা,
আমিও খাবো, আমিও খাবো।
তোকে দূরত্ব করো না ভিডিও মাস্টার তারা উড়ো।
আমি এটা তুমি খাবে না, এটা আমি খাবো। ফুটবল আমি নেবো, ওকে?
ওকে বলো,
না,
এটা লাগবে। এটা একটা খেলনা, এই জিনিসটা অনেক আরাম ধরতে। এখানে একটা খেলনা ছিল, এই যে এই খেলনাটা,
ফুটবল ফুটবল
এই যে এই খেলনাটা কার পছন্দ?
হাট।
হাত।
আমার আমার
ওকে, তারপর হচ্ছে পেন্সিল দিছে, এক বক্স পেন্সিল এটা।
একটা ফুটবল। আমার
এরপর হচ্ছে একটা বিস্কিট, এগুলো হচ্ছে কতগুলো চকলেট।
না মা
এটা কি জিনিস? এটা ওই যে ফুলাই যেটা বাবলস, আর হচ্ছে একটা চকলেট, এগুলো এটাতে ছিল।
আম্মা মা
আর আছে হচ্ছে
খুলে দাও, খুলে দাও,
বই দিছে।
এগুলো সব কাগজপত্র, একটা বইও দেখতেছি।
খুলে দাও।
এটা খুলে দিব? আচ্ছা
আমি ফুল দিব বাবা। মা, আমি বলছি কি তুমি করতেছো কি?
এটা হচ্ছে সব জার্মানি ভাষায় বইটা।
আমি এটা
এটা মারজুকের ড্রয়িং, এটা আর্ট।
আচ্ছা, এটা একটা মারজুকের হচ্ছে আর এই জিনিসটা যদি আমরা বাঁধায় রাখি,
আপসাইড ডাউন কেন?
মসজিদ বানাইছে। আচ্ছা, যা বানাইছে এটা অনেক সুন্দর হয়েছে। যাই হোক, এটা এদিকে ধরলেও সুন্দর, এদিকে ধরলেও সুন্দর, আমরা কিছু না বুঝলেও সুন্দর, কি বলো?
হ্যাঁ, এটা অনেক সুন্দর হয়েছে।
এই জিনিসটা অনেক সুন্দর, স্কুল আবার অনেক সুন্দর। এর একটা ফাইল দেখতেছি,
ভাইয়া ভাই দেখো, একদম
সে বিভিন্ন কিছু ড্রয়িং করছে। আচ্ছা, এরপরে এই যে এটা কি বানাইছে মা?
এটা একটা ক্লাউড,
সান্তা ক্লজ। এটা একটা ক্লাউড বলে, ক্লাউড বানাইছে।
একটা মাইনক্রাফট ছবি। না, এটা মাইনক্রাফট। এই যে ওয়েট,
আচ্ছা, এখানে হচ্ছে ওদের হাত ঠিক করার জন্য যেই
এই যে দেখো
দাগগুলো থাকে ওইগুলো দেওয়া আছে। হ্যাঁ,
মাইনক্রাফট।
সত্যি সত্যি লেখা মাইনক্রাফট।
এই যে আর এগুলো বহুত দূরত্ব করো আগে। এই যে 1 2 এগুলা মানে মূলত সে কিন্ডারগার্টেনে যা যা করছে আর কি এগুলা দিয়ে দিছে।
এটা একটা বল, এটা একটা বল।
এই ছিল আর বিভিন্ন খাবার ছিল, খাবারগুলো হচ্ছে ওরা খেয়ে মারজুক ছিঁড়ে মেরে ফেলছে।
আর এটা হলো আমার, আমি এটা বানাইছি মাইনক্রাফট।
ওকে, হয়েছে, শেষ করো।
দেখছো মাইনক্রাফট?
তবে মাস্টার কি পাইছে এটা একটু দেখাই।
একসাথে
আচ্ছা, শুলেতে যাবো, শুলেতে কি কি করতেছে এগুলো আপনাদের সাথে শেয়ার করবো।
বলো।
আল্লাহ হাফেজ, যখন আমি শুনে যাবো তখন আল্লাহ আমি তো বাবাকে আমি ভালোবাসি।
সুন্দর করে বলো।